নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই, প্রচণ্ড জ্বর। জ্বর মুখে কিছু খেতে ইচ্ছা করছিল না। এক বাটি মাছের তেল ছিল আর পেঁয়াজ রসুন অল্প একটু বেগুন কেটে নিয়েছি। মাছের তেলটা বানাবো বলে কেমনভাবে বানাচ্ছি, ছোট খুব বড় ভিডিও না, ছোট ভিডিও, কেমনভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটছে, মাছের তেলটা আবার রান্নাটা বসিয়ে দেবো।
মাছের তেলটা বানানোর জন্য কড়াতে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে। পেঁয়াজটা দিয়ে দেবো। এতটাই খারাপ ওয়েদার যে রান্নাঘরে গিয়ে রান্না দেখাতেই পারছি না আপনাদের। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর যেখানে রান্না করি প্রচণ্ড জল উঠে গেছে বর্ষাকালে বাগানের মাঝখানে, তার জন্য কিছু করারও নেই। আর প্রচণ্ড শরীরটা খারাপ, কাজ থেকে বাড়ি এসে কিছু ভালো লাগছে না, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, সারাদিন কিছু খাওয়াও হয়নি। এখন ভাবলাম ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, ঘরেতে কিছুই ছিল না, তো কি করব, মাছের তেলটা ছিল, এটাই রান্না করে নিচ্ছি আর গরম গরম ভাত দিয়ে খেয়ে নেব। রসুন দিয়ে দিচ্ছি ফোড়নে। রসুনটা না দিলে কিন্তু একদম ভালো লাগে না খেতে মাছের তেল, আর গন্ধটা কেমন থাকে ভালো লাগে না। ভালোভাবে ভাজা ভাজা করে নেব। রসুনটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এটা জ্বর মুখে জাস্ট ফাটাফাটি লাগে খেতে। এটা কিন্তু বড় থেকে বাচ্চারা সবাই খেতে ভালোবাসে। মাছের তেলটা কিন্তু এমনি লোভনীয়, আর বেগুন দিয়ে করলে তো কোনো কথাই হবে না। মাছের তেলটাও দিয়ে দেব। মাছের তেলটা দেওয়া হয়ে গেছে। এতে পরিমাণ মতো নুন দিয়ে নেব, পরিমাণ মতন হলুদ দিয়ে নেব, আর লঙ্কার গুঁড়োটা একটু বেশি করেই দেবো, লঙ্কার গুঁড়ো না দিলে ভালো লাগবে না খেতে। আর কুচানো লঙ্কাও দিয়েছি, ওটা মুখে পড়লে ভালো লাগবে। কতটা পরিমাণে তেল উঠে গেছে দেখুন। কে কে মাছের তেল খেতে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। খুব কষ্ট করে কিন্তু ভিডিওটা বানাই, প্রচণ্ড কষ্ট করে প্রতিদিন কাজে যেতে হয়, কাজ থেকে এসে কিংবা কাজের আগে বানিয়ে আবার যায়। প্রতিদিন তো ভিডিও দেওয়া সম্ভব না, আপনারা তো পুরোটাই জানেন আমার পুরো জীবন কাহিনীটা। এরপরে বেগুনগুলো দিয়ে দেবো মাছের তেলের ওপরে। বেগুনগুলো আগে থাকতে ভাজিনি বা আগে থাকতে দিইনি, যাতে সিদ্ধ হয়ে গেলে প্যাত প্যাত করবে, ভালো লাগবে না খেতে।
মাছের তেলটা কিন্তু প্রায় হয়ে এসছে, বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে। আপনাদের যদি মাছের তেল আর বেগুনের রেসিপিটা ভালো লেগে থাকে, মাছের তেল দিয়ে বেগুনের রেসিপিটা ভালো লেগে থাকে, চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। বন্ধুরা দেখুন, ধোঁয়া ওঠা ভাত আর গরম গরম মাছের তেল দিয়ে বেগুন রেসিপিটা জাস্ট জমে যাবে। এবার আমি খেতে বসে যাবো। টাটা, বাই বাই। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও খুব ভালো থাকবো।